আল্লাহর গায়েবের বস্তুগুলিকে অন্তরের দৃষ্টি দিয়া দেখার নাম হইল মারেফাত, বাতিনি এলেম। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এলমে মোকাশেফা অর্থাৎ বাতিনি এলেমটা হইল উপকারী এলেম। বাতিনি এলেমটা কি? ফাযালিকাল ইলমুন নাফিউ, এই এলেমটা তোমার উপকারী এলেম। এই এলেমটা তোমার কি করবে? মরণে, কবরে, হাসরে, মিজানে, পুলসেরাতে তোমাকে সাহায্য করবে এবং জান্নাতে পৌঁছায় দিবে। কোন এলেম এটা? বাতিনি এলেম, মোকাশেফার এলেম। মোকাশেফার এলেম অর্জন করার অর্থ হইল, এই এলেমটার নাম হইল কালবি এলেম। কালবি এলেম, মোকাশেফা। কলবের মাধ্যমে যে এলেম শিক্ষা করা হয়, এটাকে বলা হয় মোকাশেফার এলেম। তো এখন কোনো জিনিস যদি আপনি চোখে দেখেন, দেখলে কি দেখলেই চিনা লাইবেন, নাকি আবার একজনরে চিনাই দেওয়ান লাগে? এখন একজন লোক এমএ পাস করছে, বিয়া করার পরে এখন বিয়া পড়ায় সারছে, সালাম দেন, আসসালামু আলাইকুম, সালাম দিচ্ছে। এখন সালাম করেন আপনার হউরে, হউর তো বিচারা হয় না, কিন্তু ঠিক হউর চিনান লাগতো না? এই ইলা আপনার শ্বশুর, ঠিক নাই? ইলা চাচা হউর, ইলা খালু লাগে, ইলা জেঠা লাগে, এরকম কই দেওয়ান লাগে নি? এবার যদি কন, আমি এতলা লেখাপড়া করছি, আমার কই দেওয়ান লাগবো? আমি দেব না, আমি সবে দেই না, তাইলে কি এবার দ্বারা কাম হইব? এতলা লেখাপড়া কইর খালুরে চিনাই দেওয়ান লাগে, ঠিক না? ঠিক? হউরে চিনাই দেওয়ান লাগে। এখন ঠিক কি না? তো এখন বাতিনি এলেম যে আপনি শিখবেন, আপনি কি একজন কয়ে দেওয়ান লাগতো না, বলে এইটা এইরকম, এইটা এইরকম, নাকি নিজে নিজে শিখে লাইবেন? তো এই জন্যই বলা হয়েছে যে এলেম শিক্ষা করা যেমন ফরজ, একজন ওস্তাদ ধরনও ফরজ।
এখন আপনি অঙ্ক পারেন না, আপনি ইংরেজি শিক্ষকের কাছে ভর্তি হইলে কাম হইব? ঠিক আছে? আপনি প্রাইভেট পড়লে কার কাছে পড়বেন? বিষয়টা বাইর করা লাগবো, অঙ্ক পড়াইন্না শিক্ষক নাকি? ইংরেজি না পারলে অঙ্ক করইন্নার কাছে গিয়া ভর্তি হইলে ওটা পারো? এক এক সাবজেক্টের জন্য এক এক রকমের শিক্ষক আছে, কি ঠিক না? তো এই জন্যই এলমে জাহের শিক্ষা করার জন্য আপনি স্কুল, কলেজ, মাদ্রাসায় ভর্তি হইতে হবে। তাহলে আপনি শরীয়ত শিক্ষা করবেন কেমনে, ঠিক না? শরীয়ত আপনাকে শিখতে হবে, অজু, গোসল, পর্দা, পশিদা, হালাল, হারাম, এগুলি জানার জন্য আপনাকে শরীয়তের এলেম শিক্ষা করার জন্য স্কুল, কলেজ, মাদ্রাসায় ভর্তি হইতে হইব ওস্তাদের কাছে। আর কালবি এলেম শিক্ষা করার জন্য একজন মুর্শিদ পীরের কাছে আপনার বায়াত হইতে হবে। তা আমরা আমাদের দেশে আমরা পীর বলি, আরবিতে এটাকে মুর্শিদ বলা হয়। কি বলে? মুর্শিদ। কয় না, মুর্শিদ পথ দেখাইয়া দাও, কয় না? না। তো মক্কা শরীফ যখন গেলাম, তো মিনাতে যাইতে হয়, গিয়া গেলেই খালি থাকুন যাইব? প্রত্যেকটা মানুষের জন্য একটা সিট বরাদ্দ করা আছে। ওই জায়গায় যাইতে হইবে, এত নম্বর রোডের এত নম্বর পাশে এত নম্বর বাসা, এটার মধ্যে কুমিল্লার লোক থাকবে, এটার মধ্যে ঢাকার লোক থাকবে, এরকম বিভিন্ন বাড়ি ঠিক করে রাখছে। এখন এই বাড়ির দিকে আপনি উঠবেন। এখন মোয়াল্লেমে একটা লোক না দিলে এই গাড়ি লইয়া যাইতে পারবো? সব প্যাসেঞ্জার লইয়া হারা দিন ঘুরতে পারবো, কিন্তু বাসা বিচাইরা পাইবো? পাইতো না। তো মক্কা শরীফ থেকে মিনাতে যামু, গাড়িত উঠে বসে রয়েছি, ড্রাইভার তো গাড়ি ছাড়ে না। আরে কি গাড়ি ছাড়ো না কেন? আমার প্যাসেঞ্জার সবাই পড়ছে, সব কিছু। কইলে মুর্শিদ আইছে না। আরে কি মুর্শিদ আইছে? মুর্শিদ কি?
কয়, দেখবেন, মুর্শিদ আইলে দেখবেন। আচ্ছা, তো কইতেছে, কেমন জানি মুর্শিদ, আল্লাহ জানে, ঠিক না? আমরা এত মানুষ লাখ লাখ টাকা খরচ করে আইছি মক্কা শরীফ, মুর্শিদ ছাড়া যাইতারি না। হ্যাঁ, পড়ছি না বিপদ, গাড়িও ছাড়ে না গরমের মধ্যে। কি জানি মুর্শিদ জানি কেমন, আল্লাহ জানে। কিছুক্ষণ পরে একজন মুর্শিদ আইছে, একটা বাচ্চা ছেলে আইয়া উঠছে, ওইটা বসছে সিটটার মধ্যে। আমি ড্রাইভার, "ये क्या है? কে মুর্শিদ?" ইলাই মুর্শিদ। আর ইলাই মুর্শিদ বলে, হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। তো ঠিক ওই দেখি, হেতে খালি চৌরাস্তার মধ্যে গেলে কয়, এই রাস্তায় এমন করে হাত দেখাই দেয় ড্রাইভার। ড্রাইভার এমনি যায়, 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 এখন বাসার সামনে গাড়ি থামাইছে। তো দেখলাম যে আসলে তো মুর্শিদের দরকার। মুর্শিদ না হইলে তো আমাগরে লইয়া গাড়ির ড্রাইভার সারা রাত ঘুরলইল, ঠিক না ঠিক? জাগা আর বিচাইরা পাওয়া গেল না হইলে। তো মুর্শিদ হওয়াতে কি হইছে, অল্প সময়ের মধ্যেই ডাইরেক্ট জায়গায় পৌঁছে গেছে গা। এখন ঠিক কি না? তো এইরকম এলমে তাসাউফ বা মারেফাত, এটা একটা বিশাল ব্যাপার, এখন ঠিক না? জাহিরি এলেমটা হইল আসমানের নিচে জমিনের উপরে যে এলেম, এটাকে বলা হয় জাহিরি এলেম। দুনিয়ার কবি সাহিত্যিক যত কিছু দেখেন, তারা মাটির উপরে আর আসমানের নিচে এই জায়গার খবর রাখে, এর বাইরে কোনো খবর রাখে না। খবর বলার ক্ষমতাও তাদের নাই। কবর, হাশর, মিজান, পুলসেরাত, জান্নাত, জাহান্নাম, এগুলি আপনারা বিশ্বাস করেন না? করেন। এই যে বিশ্বাস করেন, এইগুলি কি কেউ কেউ দেখাইতে পারছে? এখন কেউ দেখাইতে পারছে? কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইগুলি দেখতেন। জোরে কন সুবহানাল্লাহ। এইগুলি দেখার ক্ষমতা আল্লাহ পাক ওনাকে দান করছেন। আর সেই নবীকে যারা ভালোবাসে, নবীজির মহব্বতের কারণে তাদের অন্তরের মধ্যে নবীজির তরফ থেকে সেই আলো ফোকাস যখন আসে, তখন তারা আবার ওই জিনিসগুলি দেখতে পায়।